দর্শক দেখছেন যে ঈদের পূর্বে যে আমদানি ছিল পেঁয়াজের, সেই আমদানিটা কিন্তু এখন কোনো হাটে নেই। সব হাটে একই চিত্র আমরা দেখছি যে আহ, পেঁয়াজের আমদানিটা একদম সীমিত। তবে দামটা কেমন আছে আমরা প্রান্তিক কৃষক এবং আহ, পাইকার ভাই যারা রয়েছে তাদের সাথে কথা বলে কিন্তু জানা যাবে। দর্শক আমরা হাটে এসে দেখলাম যে এই হাটে কিন্তু ধুলাউড়ি বাজারের চাইতে বাজার দরটা একটু কম মনে হচ্ছে। আহ, তবে আমরা প্রান্তিক কৃষক এবং পাইকারের সাথে কথা বলে বুঝতে পারবো যে ধুলাউড়ি বাজারে সমপরিমাণ বাজার রয়েছে নাকি তার থেকে বেশি বা কম রয়েছে। হ্যাঁ দর্শক, এখানে একটা পেজ আমরা শুরুতে দেখবো পেজটা আর কি দেশি পেজটা।
ভাই দেবো ভাই, নিলে পরে সই করে দেওয়া লাগবে। যদি আপনি পারেন, আসলে শুধু আপনার সাথে আমার বিভিন্ন লাভ নেই, আমি নিয়ে যাই।
আসসালামু আলাইকুম ভাই,
কথা বল, কথা আমি বলি না না, আমার বেশি আসছে।
এটা আপনার পেজ? আপনার পেজ। আচ্ছা, দাম কত বলছে সর্বোচ্চ?
একত্রিশশো পঞ্চাশ বলতেছে।
একত্রিশশো পঞ্চাশ টাকা। বত্রিশ হলে দিয়ে দেবেন, ছয়শো চাইলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো। হ্যাঁ, পঞ্চাশ টাকা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা দিয়ে আর কি বই আছে কাকা। আর একত্রিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে আজকের বাজার দরে। দর্শক একত্রিশশো পঞ্চাশ টাকা আর তেত্রিশশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে দুইশো টাকা ধুলাউড়ি বাজার সাথে এই বাজারে আজকে আমরা কম দেখতেছি। তবে এই বাজারে কিন্তু ম্যাক্সিমাম টাইমে একটু কমই বাজার থাকে। আমরা আরেকটা পেজ দেখি পাশে, ওটা একটু নর্মাল এটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম ভাই, ভালো আছে।
কত কেজি আছে আজকে?
একত্রিশ কেজি।
একত্রিশ কেজি।
হ্যাঁ, দাম চাচ্ছি হলো বত্রিশশো, বত্রিশ একত্রিশশো।
দাম কেমন চাচ্ছেন? বলছে কত? বত্রিশশো চাচ্ছেন, একত্রিশশো বলছে, একশো টাকা মাঝখানে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা দর্শক একত্রিশশো টাকা বলছে এই পেজটা। আর কি ওটা হচ্ছে, এটা একটু কিন্তু নর্মাল পেজ, এভারেজ ওটা একটু ভালো, সেক্ষেত্রে কিন্তু ওটার বাজার দর একটু বেশি আছে। আমরা আহ দুইটা পেজ দেখলাম আর দুইটা পেজ দেখবো। আর কি পেজের আমদানি একদম সীমিত, সেক্ষেত্রে বেশি যে কয়েকজন কৃষকের সাথে কথা বলবো সেটা কিন্তু বলা পসিবল হচ্ছে না। অল্প পরিসরে পেঁয়াজের আমদানি হলে কিন্তু কথা বলাটা একদম ভেজালে হয়ে পড়ে। আমরা এখানে আরেকটা পেজ দেখি আর কি, এটাও কিন্তু যেটা দেখলাম সেটা সমপরিমাণে কাছাকাছি রয়েছে আর কি কোয়ালিটির দিক দিয়ে, উন্নত দিক দিয়ে আমরা দেখি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দাম চান পেঁয়াজটার দাম চান এখানে?
একত্রিশশো একত্রিশ দেন।
একবারে কয় দেন তো, আপনি কয় দেন?
না না ভাই, হ্যাঁ বিশ কেজি আছে।
তিন হাজার ফেলা দিলেন। কত আছে? তাহলে কত লাগে?
আমি তো বেশি চাইনি ভাই,
একবারে কয় দেন কত লাগবে? আমি পঞ্চাশ আসি বুঝতেছেন না, দেরি হবে, দেরি হচ্ছে না।
পঞ্চাশ টাকা কম দেন।
আচ্ছা একত্রিশশো।
না না, বত্রিশশো পঁচিশ না।
বত্রিশ। আরে আর কথা কয়েন না।
দর্শক বত্রিশশো সর্বশেষ বিক্রি হলো। আমরা পেঁয়াজটা করলে কিন্তু দেখলাম আর কি এভারেজ হয়তো এই হাটে বত্রিশশো থেকে পঞ্চাশ টাকা বেশি পেঁয়াজ আসে। আমরা এভারেজ দেখলাম পেঁয়াজগুলো। আহ আজকের ভিডিও পর্যন্ত। দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কেননা ফেসবুক পেজে কিন্তু একদম স্বল্প পরিসরে ফলোয়ার্স রয়েছে। আর সেক্ষেত্রে ফেসবুক পেজটা ফলো দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।